হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করছি তোমাদের 2026 সালের তৃতীয় শ্রেণীর বাংলা বইটি দেখতে কেমন, কি কি পৃষ্ঠা আছে, কি কি কবিতা গল্প আছে, সবগুলি তোমাদের সাথে শেয়ার করব। তো সাথে থেকো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কেমন? তো ছবিতে অলরেডি দেখতে পাচ্ছ তোমরা বইয়ের পেজগুলো, সূচিপত্র চলে এসেছে। তো পাঠ একে আছে আমাদের কথা। আমাদের কথা বলতে স্কুলে যে বন্ধু বান্ধব আছে সবার কথা। তো প্রত্যেক অধ্যায়ের অনুশীলনীতে কাজ আছে। তারপরে ছবিটি আছে হচ্ছে আমাদের প্রতিবেশী এবং পরিবার। হ্যাঁ, প্রত্যেক অধ্যায় অনুশীলনীতে শূন্যস্থান শব্দার্থ আছে। তারপরে পাঠ তিনে আছে ময়লার বাক্স, যা ময়লা যেখানে সেখানে না ফেলে একটি নির্দিষ্ট জায়গায় ময়লা ফেলতে হয়, সে বিষয়ে এই গল্পটি। এবং ময়লার বাক্স দেখো তৈরি করছে, সেখানে কলার খোসা ফেলছে, হ্যাঁ, এক জায়গায়, আর হচ্ছে অন্যগুলো হচ্ছে আরেক জায়গায়। সেই কলার খোসা আবার দেখো ছাগল খেয়ে নিচ্ছে, এটাও একটা উপকার, তাই না? তো আছে আকার রস্বীকার কার চিহ্নগুলো শিখা। যারা ভুলে গেছো তারা আবার এখান থেকে দেখে দেখে শিখতে পারো, আর যাদের মনে আছে তারা আবার রিভিশন করতে পারো। তারপর আছে ফলা চিহ্ন। তো ফলা চিহ্ন কাকে বলে? যে ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা চিহ্ন বলে। ফলা চিহ্ন কিন্তু ছয়টি: বফলা, মফলা, জফলা, তারপর হচ্ছে রফলা, কেমন? তারপর আরও তোমরা শিখবে সামনে, যেমন রফলা দেয়া আছে গ্রহ, প্রতিবেশী। তারপর আছে দেখে বুঝে কাজ করি। একটি সুন্দর গল্প দেখো, যে ঘাসফড়িং আর পিঁপড়ার গল্প। খুবই সুন্দর একটি কবিতা এবং ছবিটাও খুব সুন্দর লাগছে আমার কাছে, খুবই কালারফুল। এই গল্পটি অনেক সুন্দর, তোমরা পড়ে অনেক মজা পাবে। যে তারপর আছে আমি হব কবিতা, কাজী নজরুল ইসলামের অনেক বিখ্যাত একটি কবিতা, তাই না? তারপর আছে একটি গল্প ব্যাঙের সাজা, এটাও অসাধারণ একটি গল্প। রাজা আছে, ব্যাঙ আছে, পিঁপড়া, খুবই সুন্দর অসাধারণ এই গল্পটি তোমরা পড়বে। তারপর আছে হলো পরের পাঠে আছে বাক্য পড়িও লিখি। তারপর আছে আনন্দের দিন। এই দিনে আনন্দের দিনে সবাই সোনারগাঁয়ে ঘুরতে গিয়েছিল গল্পটাতে, তাই সবার জন্য এটা অনেক আনন্দের দিন ছিল। তারপরের গল্পটি হচ্ছে বালুচরে একদিন। হ্যাঁ, বালুচরে একদিন, এটা একটা গ্রামের ঘটনা, গ্রামের কাহিনী। সব একটা চরে ঘুরতে গিয়েছিল, নদীর পাড়ে চর, মাঝখানে চর গজিয়েছিল, সেখানে ঘুরতে গিয়েছিল। তারপরে আছে একটি কবিতা আমাদের গ্রাম, বন্দে আলী মিয়ার।
তারপরে আছে হলো কবিতার শূন্যস্থান, শব্দার্থ, টিক চিহ্ন। তারপর হচ্ছে নদীর দেশ, আমাদের দেশে কী কী বড় বড় নদী আছে, নদীগুলোর মোহনা কোথায়, সব আছে এই গল্পে এবং অনুশীলনীর মাধ্যমে তোমরা জানতে পারবে। তারপরে একটি গল্প আছে হার জিতের গল্প, যেটা তোমরা বিদ্যালয়ে যে বিভিন্ন ধরনের খেলাধুলা করো, বিভিন্ন খেলাধুলার প্রতিযোগিতা আয়োজনে করা হয়, তখন কেউ হারে কেউ জিতে, সবাই তো আর জিততে পারে না, তাই না? সেই গল্প নিয়ে এটা। তারপরে আছে হচ্ছে গল্প বা কবিতা, দেখি কি আছে। হাসি একটা কবিতা, হাসি রোকনুজ্জামান খানের, খুবই সুন্দর একটা গল্প। যে বোয়াল মাছও হাসে, টিগে পাখিও হাসে, তারপর পেঁচাও হাসে, এরকম সুন্দর একটি কবিতা। যখন তোমরা বই হাতে আসবে ডিটেলসে কিন্তু সব কবিতাগুলো পড়ে নিও, খুবই মজা লাগবে পড়তে। তারপরে দেখো এখানে আছে আমাদের উৎসব, আমাদের বাঙালিদের উৎসব, হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ সবার উৎসব, ধর্মীয় উৎসব, নবান্ন উৎসব, সব কিছু নিয়ে আলোচনা করা আছে এই অধ্যায়ে। তারপর হচ্ছে রাষ্ট্রভাষা বাংলা চাই, আমাদের বাংলা ভাষার। তারপর আছে আজিকার শিশু কবিতা, তারপর হচ্ছে ঢাকাই মসলিন গল্পটি। তারপর পাটিকোষে আছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু সাল্লাম আনহুর ঘটনা। হ্যাঁ, তারপর হচ্ছে আমি খুব সংক্ষেপে দেখাচ্ছি, কারণ আসলে এত বড়টা দেখানোর সময় ধৈর্য হয় না। তারপর কবিতা আছে আমার পণ, সকালে উঠি আমি মনে মনে বলি, এই গল্পটি। তারপর আছে মানব জয়ের গল্প, নিকোলাসের মানব জয়ের গল্প। তারপর আছে তাল গাছ কবিতা, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে, খুব সুন্দর একটি কবিতা, ছোট্ট কবিতা। তারপর আছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোটবেলা, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তার জীবন কাহিনী সম্পর্কে জানতে পারবে। তারপর আছে আদর্শ ছেলে কবিতা। তারপর আছে হচ্ছে মুক্তিযুদ্ধে রাজারবাগ, রাজারবাগে একটি পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘর আছে, সেখানে কি কি আছে সেই কাহিনী গল্প, এই গল্পের মাধ্যমে জানতে পারবে। মুক্তিযুদ্ধ ভিত্তিক কীভাবে কি হয়েছে সব কিছুই এই গল্পের মাধ্যমে জানবে। তারপর আছে হলো সর্বশেষ আছে হচ্ছে শব্দকোষ, যে গল্পের মধ্যে যেসব শব্দগুলো ছিল নতুন নতুন শব্দগুলো, সেগুলো মানে অর্থ কী সেই সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর 1 তারিখে অবশ্যই নতুন বই হাতে পেয়ে যাবে, তখন সব ডিটেলস জানতে পারবে। আল্লাহ হাফেজ।